আজকে আমি নতুন নতুন কিছু থ্রি পিস দেখা দিব, খুবই সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের। ঝটপট দেখা দিব, সময় কম নিব, ঠিক আছে? এই দেখেন যে কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, বুকের দিক দিয়ে পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, 100% কটন থাকবে আড়ং বুটিক্সের উপরে। এগুলো বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। আমাদের সাইজগুলো থাকবে অ্যাভেলেবেল। ফার্স্টে আমি একটা কথা বলি, আমরা মূলত হোলসেল করি, আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ সবাই বিক্রি করে। আমাদের থেকে নিয়ে পুরা এই মফস্বলে পুরাটাই অনেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে মাল যায়, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আজকে আমি ভিডিওতে যে প্রাইসটা বলে দিব সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে, মানে খুচরা প্রাইস থাকবে। আর এই ড্রেসটা এই দেখেন দোপাট্টা 5 হাতের বেশি আছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, পাশে যেমন লম্বা এমন। জাস্ট একটা দোপাট্টা আমি খুলে দেখালাম, বাকি আর দোপাট্টাগুলো আমি খুলবো না। যারা দোপাট্টা সালোয়ার ওড়না দেখতে চান তারা স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের ভিডিও কলে ফোন দিয়ে ড্রেস দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা যাই হোক, এটার প্রাইস থাকবে, খুচরা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। পাইকারি নিলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপের সাথে কথা বলে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা জলপাই কালারের ভিতর থাকবে, এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন বসানো আছে, কাপড়টা হবে চায়না লিলেন স্টাইলের, খুবই সুন্দর ডিফারেন্ট কিছু। হাতা থাকবে 3 কোয়ার্টার হাতা, টার্সেল লাগানো আছে। প্যান্টটা থাকবে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁত কাজ করা, আর ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যেটা এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালারের ভিতরে থাকবে, পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে, আর সাইড দিয়ে আপনার প্রত্যেকটা ডলার বসানো আছে। কাপড়টা খুব ভালো কাপড়, পরো আরাম পাবেন, দেখতেও সুন্দর, সিম্পলের ভিতরে সোবার কিছু। এটা আসলে যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, খুবই সুন্দর আরামদায়ক কাপড়। আর প্রত্যেকটা প্যান্ট আমাদের স্ক্রিন প্রিন্ট করা হবে, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না হবে। প্রাইস সেম থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500। এখন যেটা দেখাবো খুবই সুন্দর কালারটা দেখেন, জোস একটা কালার। এগুলো কালার আসলে মাশাআল্লাহ অ্যাভেলেবেল হয় না। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1400। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এই যে দোপাট্টা এখন দেখা দিব, ওয়াও খুব সুন্দর একটা বাসন্তী কালার। বাসন্তী কালারটা খুব সুন্দর একটা কালার। বডি সাইজ তো বলে দিয়েছি মাশাআল্লাহ, বডি সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল। এদিকে ডলারে কাজ করা আছে, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক বড় ওড়না মাশাআল্লাহ। প্যান্ট দেখেছেন, প্রাইস মাত্র 1400 টাকা। এখন যেটা দেখাবো পাঁচটা কালার, এই দেখেন পাঁচটা কালার, ডিজাইন একটা, কালার পাঁচটা, পাঁচটা কালারই খুব সুন্দর কালার। এই দেখেন এই একটা কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের ভিতরে থাকবে। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রিন্টের ভিতরে ওড়নাটা থাকবে প্রত্যেকটার, আমাদের সব ডিজিটাল প্রিন্টের ওড়না। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন হোয়াইট কালারটা চলে আসলো। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যে কালার নেবেন প্রাইস মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর। এখন লোকাল বেড়ে গেছে গা।
ওয়াও।
এটা মার্কেটে লোকাল আছে, লোকালটা আপনারা দেখে নেবেন, যাচাই ফাচাই করে ড্রেস কিনবেন। টাকায় ঠকা ভালো, জিনিসে ঠকা ভালো না, ঠিক আছে? অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, অ্যাড্রেস শান্তা টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকা, ঢাকা 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।